প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে বিষয় গণিত শিক্ষার্থীর নির্দেশনা অনুসারে সম্পূর্ণ ম্যাথটি সমাধান করব। এই ক্লাসটি একটু লং হলেও তোমরা সবাই দেখবা এবং দেখার চেষ্টা করবা। আশা করি যে যেখান থেকে এই ক্লাসটি দেখতেছো একবার দেখা মাত্রই হচ্ছে তোমরা বুঝতে পারবা সম্পূর্ণ ক্লাসটি। প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুলের ধারণাটি হলো যে স্কুলে যত বেশি এবং রিসোর্স সাইকেল করার রিসাইকেল করার মতো ব্যবস্থা আছে, ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমার ডান পাশে কলমে বর্ণিত তিনটি কাজ করবে, যেখানে হচ্ছে কাজ একে বলা হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ এক এবং হচ্ছে একক কাজগুলো সমাধান করতে হবে। এরপর হচ্ছে কাজ দুইতে বলা হচ্ছে কাগজের অপচয় কমাই, যেখানে গাছ বাঁচাই জোড়াই কাজ করতে হবে। আর কাগজের কাজ গ নম্বর বলেছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ দুই এবং একক কাজ দুই সমাধান করতে হবে। এখন আমরা দেখতে পাই যে কাজ কতে বলেছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি যে পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তার নিঃশ্বাসের মাধ্যমে আমরা গ্রহণ করে বেঁচে আছি। একটি বড় গাছ আম, কাঁঠাল, বট গাছ গড়ে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার পর্যন্ত অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ দৈনন্দিন প্রতিদিন হচ্ছে গড়ে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। পয়েন্ট টু বি নোটেড, এটা তোমরা জেনে রাখো। আর অন্য একটি ছোট গাছ অর্থাৎ গাঁদা কিংবা গোলাপ গাছ গড়ে প্রায় শূন্য দশমিক এক দুই লিটার পর্যন্ত অক্সিজেন উৎপন্ন করে। এখন চিন্তা করো যে একজন মানুষের প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন এই প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো এবার হিসাব করি যে আমাদের বিদ্যালয়ে কতটি গাছ রয়েছে এবং যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কীভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সেই পরিকল্পনা করি। দলগত কাজ এক, যেখানে বলা হচ্ছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করবে। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তাহলে এক নম্বর আমরা কাজটি দেখতে পাই ওয়ান পয়েন্ট ওয়ান, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের আনুমানিক কত সংখ্যা হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। আমরা নমুনা উত্তরটি লিখতে পারি। উদ্দীপক থেকে আমরা পাই উদ্দীপক থেকে আমরা পাই বড় গাছের অক্সিজেন দেয় হচ্ছে এক লক্ষ লিটার এবং প্রতিদিন দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। আর ছোট গাছ প্রতিদিন শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন তৈরি করে।
আর দৈনিক একজন মানুষের অক্সিজেন গ্রহণ করার পরিমাণ হচ্ছে তিনশত আটাত্তর লিটার। এটা হচ্ছে আমরা জেনে নিয়েছিলাম। তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে আমরা যে শাখায় রয়েছি, তোমরা যে শাখায় রয়েছো সেখানে হচ্ছে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত তা লেখার জন্য বলেছে। তো এখানে আমরা লিখতে পারি দলগত কাজ, আমার বিদ্যালয়ের নাম পলাশপুর সরকারি উচ্চ বিদ্যালয়, আমার বিদ্যালয়ের প্রাঙ্গণে আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক তিরিশটি। তোমরা এখানে চাইলে এর থেকে বেশিও লিখতে পারো কিংবা কম লিখতে পারো, এটা কোনো ব্যাপার না। তারপর হচ্ছে আমাদের শাখার নাম হচ্ছে গোলাপ। আমাদের শাখায় মোট শিক্ষার্থীর সংখ্যা উননব্বই জন, বিদ্যালয় শিক্ষার্থী শিক্ষকের সংখ্যা হচ্ছে পঁচিশ জন এবং কর্মচারীর সংখ্যা হচ্ছে আট জন। তাহলে মোট লোক সংখ্যা হবে, এদের সবার যোগফল যত আসবে ততই হচ্ছে আমাদের মোট জনসংখ্যা। তো সেখানে আমরা দেখতে পাই হচ্ছে একশত বাইশ জন হচ্ছে সে আমাদের মোট সেই এখানে লোকজন বা মোট জনসংখ্যা, যেটাই আমরা বলি না কেন মোট লোক সংখ্যাও লিখতে পারি। এরপর আমাদের বলেছে যে এক দশমিক তিনের মধ্যে বিদ্যালয় প্রাঙ্গণে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। অর্থাৎ আমাদের এখানে বলেছিল যে প্রতিদিন হচ্ছে গড়ে দুইশো চুয়াত্তর লিটার করে অক্সিজেন তৈরি করে। আমাদের আশেপাশে যে যতগুলো গাছ রয়েছে আমরা যে হিসাবটা উপরে লিখেছিলাম সেটি হচ্ছে আমাদেরকে কী করতে হবে, এখন গুণের মাধ্যমে দেখে দিতে হবে যে কত লিটার দৈনিক উৎপন্ন করে। তো সেখানে আমরা লিখতে পারি হচ্ছে বিদ্যালয় ও আশেপাশের বড় গাছের সংখ্যা হচ্ছে কতটা লিখেছিলাম, তিরিশটি লিখেছিলাম। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের একটি বড় গাছ দৈনিক দৈনিক অক্সিজেন দেওয়া হচ্ছে দুশো চুয়াত্তর লিটার করে, অর্থাৎ তিরিশটি বড় গাছ দৈনিক অক্সিজেন দিবে হচ্ছে কত করে, দুশো চুয়াত্তর এবং তিরিশ গুণ করলে আমরা পাই হচ্ছে আট হাজার দুশত বিশ লিটার অক্সিজেন দিচ্ছে। বিশেষ দ্রষ্টব্য এখানে বলে রাখি, গাছের সংখ্যা ভিন্ন হলে উত্তর ভিন্ন হবে, কিন্তু হিসাবের ধরন এবং প্রক্রিয়া একই থাকবে। অর্থাৎ তোমাদের এক একজনের ধরন কিন্তু এক এক রকম হতে পারে, তবে সেক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। তোমাদের যত গাছের সংখ্যা হবে আর হিসাবটা সেই একই পদ্ধতিতে, অর্থাৎ হচ্ছে একটি গাছের জন্য যতগুলো তোমার নেওয়া গাছের সংখ্যার সাথে গুণ করলে ততগুলো সংখ্যা দিয়ে গুণ করে রেজাল্টটা বের করে নেবা। এক দশমিক চারে আমরা দেখতে পাই ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা অর্থাৎ হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয়, এটা যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের শাখা ও বিদ্যালয়ে শিক্ষক ও কর্মচারীর সংখ্যা হচ্ছে একশো বাইশ জন, যেটা আমরা উপরে বের করেছিলাম। তো একজনের যদি দৈনিক অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার, তাহলে একশো বাইশ জনের লাগবে কত, তিনশো আটাত্তরের সাথে একশো বাইশ যদি গুণ করে দিই তাহলে পাচ্ছে হচ্ছে ছেচল্লিশ হাজার একশত ষোলো লিটার অক্সিজেন আমাদের এত প্রতিজনের জন্য অর্থাৎ সবার জন্য লেগে থাকে। তারপর হচ্ছে এক দশমিক পাঁচ, তোমার যে শাখায় সকলের জন্য অর্থাৎ হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় সে পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলিকে উৎপন্ন করেছে। এটা এটা হচ্ছে আমাদের দৈনন্দিন প্রয়োজন হচ্ছে একজন মানুষের তিনশো আটাত্তর লিটার করে, তো এটা হচ্ছে তার প্রয়োজন প্রতিদিন। তো সেই ক্ষেত্রে হচ্ছে গাছ উৎপন্ন করতেছে দুশো চুয়াত্তর লিটার করে। তো এখন আমাকে প্রশ্ন করেছে যে আমার বিদ্যালয়ে যে যতগুলো গাছ আছে এগুলো কি আমার প্রতিদিনের আমাদের যে জনসংখ্যা রয়েছে বিদ্যালয়ের বিদ্যালয়ের প্রাঙ্গণের, তো অর্থাৎ হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী মিলিয়ে আমাদের যে লোক সংখ্যা, এদের যে পরিমাণ অক্সিজেন লাগে এটা কি আমাদের গাছ উৎপন্ন করতেছে কিনা। তাহলে আমরা বলতে পারি এক দশমিক তিন নং থেকে পাই আমার বিদ্যালয় ও আশেপাশের গাছপালা থেকে উৎপাদিত অক্সিজেনের পরিমাণ হচ্ছে আট হাজার দুশত বিশ লিটার। তাহলে এক দশমিক চার নং থেকে আমরা পাই হচ্ছে আমার শাখার শিক্ষার্থী ও কর্মচারীর দৈনিক অক্সিজেনের প্রয়োজন হয় ছেচল্লিশ হাজার একশত ষোলো লিটার, যেটা আমরা একটু আগে বের করেছি। অতএব গাছের উৎপাদিত অক্সিজেনের চেয়ে প্রয়োজনীয়তা বেশি, তাই গাছগুলো প্রয়োজনীয় পরিমাণে অক্সিজেন তৈরি করতে পারছে না বা করে না। তাই সকলে মিলেমিশে সিদ্ধান্ত নিলাম যে প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ আমাদের বিদ্যালয়ে নেই। যেহেতু প্রয়োজনীয় গাছ আমাদের বিদ্যালয়ে নেই, তাই আমাদের আরও বেশি গাছ লাগাতে হবে এবং কোনো গাছ কাটা যাবে না। এটি হচ্ছে কি এই যে পরের যে প্রশ্নটি চেয়েছে তার উত্তর। দলের সকলে মিলে আলোচনা করো এবং সিদ্ধান্ত প্রয়োজন অনুযায়ী সব বড় সংখ্যক গাছ আমাদের বিদ্যালয়ে আছে কি না, আর না থাকলে কি করা যায় প্রভৃতি লিখো। এটি হচ্ছে আমাদের সমাধান, এখানে আমরা বলে দিয়েছি। এবার হচ্ছে আমরা একক কাজটি দেখে নিব, যেখানে একক কাজে বলেছে আমার পরিবারের জন্য অক্সিজেনের হিসাব করি। অর্থাৎ আমাদের এক নম্বর কাজটি হচ্ছে তোমার পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমার পরিবারের জন্য গড় অক্সিজেন হিসাব করি, এই শিরোনামে আমরা বলতে পারি আমার পরিবারের লোক সংখ্যা হচ্ছে চারজন, আমি ধরে নিয়েছি। এখন তোমাদের কম বেশি হতে পারে, তোমরা তোমাদের ইচ্ছে মতো সংখ্যাটা নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে একজন ব্যক্তির দৈনিক গড় অক্সিজেন লাগে হচ্ছে তিনশত আটাত্তর লিটার করে, যেটা আমরা আমাদের প্রশ্নে জানতে পেরেছি। তো চারজন আমি যেহেতু নিয়েছিলাম পরিবারের লোক সংখ্যা চারজন, তাই আমরা চারজন দু ব্যক্তির দৈনিক অক্সিজেন লাগবে তিনশো আটাত্তরের সাথে চার দ্বারা যদি গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে এক হাজার পাঁচশত বারো লিটার। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর, যেটা হচ্ছে আমরা এখন সমাধান করব। তো দ্বিতীয় নম্বর প্রশ্নতে আমাদের বলেছে গড়ে যে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যের যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তা অনুপাতে নির্ণয় করার জন্য। তো এখন আমি বলতে পারি একজনের অনুপাতে লাগে হচ্ছে তিনশত আটাত্তর করে, আর আমার পরিবারের জন্য প্রয়োজনীয় অক্সিজেন হচ্ছে পনেরোশো বারো লিটার করে। তো এখন এটা তো গেল উত্তর। তো পরে চেয়েছে তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। আমরা জানি সমতুল অনুপাত হচ্ছে উভয় সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা যে সংখ্যাটা পাবো তাই হচ্ছে আমাদের সমতুল অনুপাত। তাই আমরা তিনশো আটাত্তরকে যদি এক দ্বারা ভাগ করে পনেরোশো বারোকে তিনশো আটাত্তর দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে কত, চার পাই। অর্থাৎ হচ্ছে এটি একটি সমতুল অনুপাত, এটি হচ্ছে এইভাবে লিখতে পারো। এরপর জানতে চেয়েছে তোমার পরিবারের সকল সদস্যের একদিনের অক্সিজেন সরবরাহ জন্য কয়টি গাছ প্রয়োজন, এটা নির্ণয় করতে বলেছে। তাহলে একটি বড় গাছ অক্সিজেন দেয় কিন্তু হচ্ছে দুশো চুয়াত্তর লিটার করে, আমার পরিবারে লাগে হচ্ছে পনেরোশো বারো লিটার। তাহলে গাছ লাগবে এই পনেরোশো বারো লিটারকে ভাগ করতে হবে দুশো চুয়াত্তর দ্বারা, তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ দশমিক পাঁচ এক আট।
অর্থাৎ হচ্ছে এটা একটা দশমিক সংখ্যায়, যেটাকে হচ্ছে গাছ তো আর দশমিক সংখ্যায় লেখানো যাবে না, তাই আমাদেরকে লিখতে হবে হচ্ছে গিয়ে পূর্ণ সংখ্যায়। তাহলে আমরা লিখে দেবো আমাদের দরকার হচ্ছে ছয়টি গাছ। তো এখন পরের প্রশ্নটা জানতে চেয়েছে যে তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার আছে তা কি এখানে আছে, আর তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। অর্থাৎ এখানে আমাদের যদি কম বেশি গাছ হয় তো বেশি গাছের জন্য ধনাত্মক আর কম গাছের জন্য হচ্ছে ঋণাত্মক সংখ্যাটা ব্যবহার করতে পারবো। তো সেখানে আমরা লিখতে পারি যে আমার পরিবারের জন্য হচ্ছে গাছ লাগবে ছয়টি, তো আমার আশেপাশে গাছ রয়েছে দশটি, তাহলে বলতে পারি হ্যাঁ প্রয়োজনীয় গাছ আছে। তো আমরা যদি সংখ্যা রেখা এটাকে প্রকাশ করি তো একটা রেখা অঙ্কন করব, তারপর হচ্ছে মধ্যবিন্দু শূন্য ধরে তারপর হচ্ছে প্রথমেই হচ্ছে দশটা ঘর সামনে অগ্রসর হবে, যেহেতু আমাদের দশটি বড় গাছ আছে। তো প্রথমে আমার বলবো এখানে দশ থেকে শূন্য থেকে চার পর্যন্ত এটি হচ্ছে আমার পরিবারের লোক সংখ্যা, তাই আমরা এখানে দিয়েছি, এবং অবশিষ্ট হচ্ছে ছয় চার থেকে দশ পর্যন্ত ছয়টি। তাহলে আমরা দেখতে পাই হচ্ছে আমাদের পরিবারের লোক সংখ্যা হচ্ছে কয়টা লাগে হচ্ছে আমাদের পরিবারের চারটা, চারটা হচ্ছে লোক সংখ্যা, কিন্তু আমাদের গাছ লাগে হচ্ছে ছয়টা। যেহেতু ছয়টা তাহলে ছয়টা থেকে অবশ্য যদি দশটা মাইনাস করে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে চারটি, অর্থাৎ হচ্ছে চারটা গাছ আমাদের বেশি রয়েছে। এখন আমাদের ছয় নম্বরটা সমাধান করতে হবে। বলেছে পাঁচ নংয়ে যে সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। এটি যদি প্রকাশ করতে চাই তাহলে আমরা বলবো হচ্ছে পাঁচ নং থেকে পেয়েছি সংখ্যাটি হচ্ছে কত, আমরা পেয়েছিলাম ফোর, অর্থাৎ হচ্ছে যোগের চার। তো যোগের চারের যোগাত্মক বিপরীত সংখ্যা হবে বিয়োগের চার। এটি ছিল ছয় নংয়ের উত্তর। এবার আমরা সাত নংয়েরটা দেখে নিব। সাত নংয়ে বলতেছে যে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও, যেটি আমরা ইতিমধ্যে হচ্ছে কি পাঁচ নংয়ের উত্তরে দেখিয়ে ফেলেছি, তাই আমরা এটি আর দেখতেছি না। তো কাজ খতে আমরা দেখতে পাই জোড়ায় কাজ বা কাগজের অপচয় কমাই গাছ বাছাই। এখানে একটা ছোট্ট ইনফরমেটিভ কথা বলা আছে, যেখানে বলেছে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ দিয়ে কি তৈরি হয়? এই কাগজ দিয়ে তৈরি একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা গাছ থেকে পাই। হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ আম বট গাছ থেকে প্রায় এক নয় দশ হাজার পাতা এ ফোর সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ লাগবে। এই কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি তাহলে আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে। তাহলে আমাদের এখন জোড়ায় কাজ আলোচনা করে সমাধান করতে হবে এবং এগুলো হচ্ছে প্রত্যেকের খাতায় লিখতে হবে। তো দেখি প্রশ্নগুলো কি বলেছে। প্রশ্ন প্রথমে আমরা দেখতে পাই হচ্ছে তোমরা দুইজনে গত পাঁচ মাসে, অর্থাৎ হচ্ছে তোমার সহপাঠীর সাথে হিসাবটা হবে, ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের আনুমানিক মোট কয়টা কাগজ ব্যবহার করেছো তা লিখো। আমরা এখানে উত্তর নমুনা উত্তর লিখতে পারি, আমরা দুজনে গত পাঁচ মাসে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ে আনুমানিক দুইশো দশটা কাগজ ব্যবহার করেছিলাম। তো এটা হচ্ছে আমরা লিখলাম এক নম্বরের জন্য। দুই নম্বরের জন্য বলতে পারি, তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে দুজনে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি তিন ভাগের এক অংশ কম ব্যবহার করতে, অর্থাৎ আমাদের সম্পূর্ণ কাগজটাকে আমরা তিনটা ভাগে খণ্ড করে সেখান থেকে এক অংশ কম ব্যবহার করতাম, তাহলে আমাদের কি পরিমাণ কাগজ লাগতো সেটা বের করতে বলেছে। তো সেখানে আমরা দশমিক সংখ্যার ক্ষেত্রে পূর্ণ পরবর্তী পূর্ণ সংখ্যাটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা বলতে পারি যে এখন আমাদের মোট কাগজ ব্যবহৃত কাগজের সংখ্যা ছিল দুইশো দশটি, এর তিন ভাগের এক অংশ, অর্থাৎ হচ্ছে আমাদের এই সংখ্যাটাকে তিনটা খণ্ড করে এক অংশ লিখতে হবে। তো দুইশো দশ এর তিন ভাগের এক সমান হচ্ছে তিন দ্বারা যদি দুইশো সত্তরকে কাটি, দুইশো দশকে কাটি, তাহলে হচ্ছে তিন সাতে একুশ আর এই শূন্য, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে সত্তরটি। তো ব্যবহৃত কাগজের সংখ্যা হবে আমাদের মোট কাগজ থেকে এক শতাংশ যেটা আছে এক ভাগ, এটা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা পেয়ে যাব। তো দুইশো দশ থেকে যদি সত্তর বিয়োগ করি তাহলে চলে আসবে একশো চল্লিশটি কাগজ। এখন আমরা দেখব যে দুই নং দুই নংয়ের ক্ষেত্রে তোমার কাগজ ব্যবহার করে শতকরা হার কত কমে গেল, এটা বের করার জন্য বলেছে শতকরায়। তো দুইশো দশটার মধ্যে কমে গেল হচ্ছে কয়টা, একশো চল্লিশটা কমে গেছে। তাহলে আমরা হচ্ছে ব্যবহৃত কাগজের সংখ্যা একশো চল্লিশে নেমে এসেছে। তাহলে একটার মধ্যে কমে হইল কয়টা, দুইশো দশে ভাগের হচ্ছে গিয়ে তো একশো চল্লিশ, তো একশোটার মধ্যে কিন্তু আরও কমে যাবে। তো সেখানে আমরা দেখতে পাই যে দুই দ্বারা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে গিয়ে আমরা না এখানে হচ্ছে তিন দ্বারা কাটবো, তো তিন সাত সাতের নামটা পড়লে হচ্ছে সাত দুগুণা চোদ্দো, তাহলে লিখতে পারি দুই আর তিন সাতে একুশ, তাহলে যেহেতু শূন্য শূন্য দুইটা কাটা দিলে হচ্ছে কিন্তু হয়ে যায়, তাহলে এখানে পাই হচ্ছে তিন ভাগের দুইশো, আর সেটা হচ্ছে ছেষট্টি দশমিক ছয় সাত, যেটা হচ্ছে প্রায় সাতষট্টিটি কাগজের সমান। এখন আমরা চার নম্বরটি সমাধান করব। বলেছে তোমাদের মধ্যে যদি একজন প্রতি চতুর্থ দিনে একবার এবং প্রতি ষষ্ঠ দিনে ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে পয়লা এপ্রিল থেকে শুরু করে তিরিশ এপ্রিল অর্থাৎ এক মাস পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে একদিনে একজন হচ্ছে প্রতি চার দিন পর পর আর অন্যজন হচ্ছে প্রতি ছয় দিন পর পর ব্যবহার করে। তো এই ক্ষেত্রে এপ্রিল মাস হচ্ছে তিরিশ দিনে, তো চার আর ছয়ের লসাগু যত হবে একদিনের সংখ্যা ওই একই দিনের সংখ্যা, অর্থাৎ তারা পোস্টার এবং পেপার একই দিনে ব্যবহার করবে তো ওই দিনেই। তাহলে চার আর ছয়কে লসাগু করলে আমরা পাই হচ্ছে বারো দিন। তো দিন সংখ্যা হবে, যেহেতু আমাদের মাস হচ্ছে তিরিশ দিনে, তাহলে বারো দ্বারা তিরিশকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে দুই সমস্ত দুই ভাগের এক দিন, অর্থাৎ দুই সমস্ত দুই ভাগের একদিন পর পর তারা আবার কি করবে, ওই পোস্টার এবং পেপার ব্যবহার করবে।
পাঁচ নম্বর বলেছে ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীতে প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। তো একইভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচ ভাগের তিন অংশ তোমাদেরকেও দিয়ে বললেন, এই বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। তাহলে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তাহলে আমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা লিখেছিলাম কত, উননব্বই জন। তো শিক্ষক শিক্ষার্থীদেরকে দিলেন হচ্ছে প্রত্যেকজনকে কটা করে দিয়েছিলেন, প্রতিজনকে এখানে বলেছে দুটা করে, অর্থাৎ হচ্ছে আমাদের আমরা দেখতে পাই হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী দুইটা করে পোস্টার পেপার পাইলো। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের শিক্ষার্থীর সংখ্যা ছিল উননব্বই জন, তো দুইটার দিয়ে গুণ করে দিব, তাহলে পাবো হচ্ছে একশত আটাত্তরটি। তো ধরি এখন হচ্ছে আমাদের বের করতে হবে শিক্ষার্থীদের কত অংশ দিয়েছে। তো ধরি হচ্ছে সম্পূর্ণ পোস্টার বা পেপার সমান হচ্ছে এক অংশ, তাহলে বাকি অংশ থাকবে হচ্ছে এক থেকে পাঁচ ভাগের তিন বাদ দিলে আমরা পাই হচ্ছে কত, পাঁচ ভাগের দুই অংশ। তাহলে ক্যালকুলেশন করে আমরা দেখতে পেলাম শিক্ষার্থীকে দিলেন হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ, তো এই অংশ পরিমাণ হচ্ছে একশো আটাত্তরটি, যেটা আমরা প্রথমে বের করছিলাম যে প্রতিজনে হচ্ছে দুটা করে পেলে উননব্বই জনে পায় হচ্ছে একশত আটাত্তরটি। তো একজনে পায় কতটুকু, এক অংশের কতটুকু হয় আমরা কাটাকাটি করে এবং ক্যালকুলেশন করে দেখতে পাই হচ্ছে চারশত পঁয়তাল্লিশটি কি পেপার তিনি এনেছিলেন। তাহলে এটারও সমাধান হয়ে গেল। তো এখন আমাদের বলল যে তোমাদেরকে দেওয়া অংশের মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয় তো প্রতিটা পোস্টারের মূল্য কত টাকা হবে। এক্ষেত্রে আমাদের কি পেপার উনি দিয়েছিলেন হচ্ছে চারশো পঁয়তাল্লিশটা, এই চারশো পঁয়তাল্লিশটা পেপারের মূল্যই হচ্ছে কত, আমাদের দিয়েছিল একশো আটাত্তরটা পেপার। তো একশো আটাত্তরটা পেপারের মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তাহলে একটা পেপারের মূল্য হবে কত, চারশো পঞ্চাশ থেকে একশো আটাত্তর ভাগ করে দিব, তাহলে পাবো হচ্ছে কত, দুই দশমিক পাঁচ দুই নয় টাকা। আচ্ছা, এই তো গেল আমাদের কাজ জোড়ায় আলোচনা পর্ব। এখন আমরা পরবর্তী যে কাজ রয়েছে ধাপ, যেখানে গয়ের মধ্যে বলেছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ করি। তো তোমরা তো বুঝতেই পারছ যে আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করা এবং গাছের যত্ন নেওয়া পরিকল্পনা করি। দলগত কাজ দুইয়ে বলেছে গাছ রোপণ পরিকল্পনা। তোমাদের বিদ্যালয়ে বাগানে দুটি প্লট আছে, এগুলো হলো প্লট এক, যেখানে আমরা এইটাকে এক ধরতে পারি, আর এটা হচ্ছে প্লট দুই। তো দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে হচ্ছে তোমাদের অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে হবে পারবে, এবং সকলে আলোচনা করে ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলো এক থেকে চার পর্যন্ত সমাধান করে নিজের খাতা লিখবে। এটা আমাদের সমাধান করতে বলেছে। তাহলে দলগত কাজে প্লট একে আমরা দেখতে পাই হচ্ছে কি দৈর্ঘ্য প্রস্থ বরাবর হচ্ছে দৈর্ঘ্য বরাবর হচ্ছে সতেরোটা গাছ, আর প্রস্থ বরাবর হচ্ছে কতটি, এই ছাব্বিশটি গাছ। অর্থাৎ আবার হচ্ছে প্লট দুইয়ে বলেছে দৈর্ঘ্য প্রস্থ বরাবর হচ্ছে কত, একুশটি করে গাছ। তো এইখানে প্রত্যেকটা হিসাবের জন্য কি করতে হবে, প্রতিটা গাছের দূরত্ব থেকে এক করে বাদ দিতে হবে, একটা করে বাদ, অর্থাৎ হচ্ছে প্রথম গাছটি বাদ দিয়ে মিটার ধরতে হবে। তাহলে এখানে ছিল কতটা, ছাব্বিশটা গাছ ছিল, আর এখানে ছিল সতেরোটা, তাহলে এখানে কমে হবে কয়টা, একটা করে কমিয়ে দিলে হচ্ছে পঁচিশটা, আর হচ্ছে এখানে ষোলোটা। তো দুইটাকে আমরা গুণ করে দেবো, চারশো বর্গ মিটার পেয়ে যাব।
আর এই ক্ষেত্রে হচ্ছে এখানে ছিল একুশটা আর এখানে ছিল একুশটা, একটা করে কমায় দিলে হচ্ছে কয়টা, বিশটা বিশটা, তাহলে বিশ বিশ গুণ করলে হবে কত, চারশো বর্গমিটার, যেটা আমরা প্লট একের ক্ষেত্রফল দেখতে পাই চারশো বর্গমিটার আর প্লট দুইয়ের ক্ষেত্রফল দেখতে পাই চারশো বর্গমিটার। অর্থাৎ হচ্ছে এখানে আমরা প্লট একের ক্ষেত্রফল নির্ণয় করতে পেরেছি। এখন দুই বলেছে প্লট এক এবং দুইয়ের কয়টা চারা রোপণ করা যাবে, এখন এটা আমরা বের করব। তো প্লট একের দৈর্ঘ্য বরাবর গাছের সংখ্যা হচ্ছে ছাব্বিশটা, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, এবং প্রস্থ বরাবর হচ্ছে কয়টা, সতেরোটা। তো যে কোনো একটা লাইন, অর্থাৎ হচ্ছে আমি চাইলে এই ছাব্বিশের থেকে এক মাইনাস করতে পারি আর সতেরো থেকে এক মাইনাস করতে পারি, তবে কিন্তু যে কোনো একটা মাইনাস করতে হবে একটা লাইন থেকে। তো সেই ক্ষেত্রে আমরা একটা লাইনে গাছ বাদ দিয়ে হিসাব করতে পারি, যেহেতু তো ছাব্বিশ ইন্টু ষোলো, অর্থাৎ হচ্ছে আমরা এই সতেরো দ্বিতীয় প্রস্থ বরাবর এখান থেকে একটা গাছ বাদ দিয়েছি, তাহলে ছাব্বিশ ইন্টু ষোলোতে গুণ করলে হয় চারশো ষোলোটা গাছ, যেটা আমরা প্লট একে দেখতে পাই। আর প্লট দুইয়ের ক্ষেত্রে যে কোনো একটা ক্ষেত্রে যদি আমরা গাছ কমিয়ে দিই তাহলে গাছের সংখ্যা হবে একুশ গুণ বিশ, তো যেখানে হচ্ছে চারশো বিশটা গাছ। তো পাশাপাশি দূরত্ব আমরা এবার তিন নম্বর অঙ্কটা করব। বলেছে পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব যদি দুই ভাগের এক মিটার হয়ে থাকে সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুইয়ে কয়টা চারা রোপণ করা যাবে। এখন আমরা দেখতে পাই পাশাপাশি দূরত্ব হচ্ছে দুই ভাগের এক মিটার, তো প্লট একে গাছের সংখ্যা হবে চারশো ভাগে চারশো ষোলো ইন্টু দুই, তো এটা দিয়ে আমরা দেখতে পাই হচ্ছে কত, আটশত বত্রিশটা। আর প্লট দুইতে গাছ লাগানো যাবে হচ্ছে কত, চারশো বিশ ইন্টু দুই সমান হচ্ছে আটশো চল্লিশটা। অর্থাৎ হচ্ছে তাদের প্লট একে আটশো বত্রিশটা এবং প্লট দুইতে আটশো চল্লিশটা গাছ লাগানো যাবে। এবার বলেছে তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। তাহলে আমরা লিখবো আমাদের দলের জন্য প্লট দুই নির্বাচন করব কেন, এটির কারণ হচ্ছে এটি একটা বর্গাকৃতি, এটি হিসাব করতে সহজে হয় আর গণনার ক্ষেত্রে সহজ হয়, কাজটি দ্রুত হবে, এজন্য কিন্তু আমরা প্লট দুইটাকে বেছে নিয়েছি, কারণ প্লট দুইটা ছিল একটা বর্গাকৃতির, যেটা আমাদের হিসাব করতে সুবিধা হবে। তারপরে যে প্রশ্নটা বলেছে একক কাজ দুই, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। এক্ষেত্রে হচ্ছে গাছ রোপণের জন্য এরপরে এবং গাছের যত্ন নেওয়ার পালা। বলা হয়েছে সপ্তাহে মাত্র দুইবার গাছের গোড়া পর্যবেক্ষণ করে বুঝে ফেলা সম্ভব, অর্থাৎ আমাদেরকে কিন্তু নোট করে রাখলাম দুইবার গাছের গোড়া পর্যবেক্ষণ করে বুঝে ফেলা সম্ভব। কখনো গাছ কখন গাছে পানি দিতে হবে, গাছের চারপাশে কি কখন মাটি শুকিয়ে আসবে তখনই পানি দিতে হবে এবং মাটি একটু আলগা করে দিতে হবে, আবার ময়লা কিছু থাকলে সরিয়ে দিতে হবে। অর্থাৎ যদি আমরা সপ্তাহে মাত্র দুদিন গাছের যত্ন নিতে পারি তাহলে এই গাছগুলো ভালো থাকবে, গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। আর এক্ষেত্রে নিচের সমাধানগুলো আমরা নির্ণয় করব। আর বলেছে ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। তো আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার সকল শাখার শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে দুদিন করে যত্ন করবে। তাহলে সে প্রত্যেক শিক্ষার্থী এক মাস অর্থাৎ হচ্ছে চার সপ্তাহে কতবার এবং প্রতিবার কয়টি করে গাছের যত্ন করবে এটা যদি নির্ণয় করতে চাই, তো আমরা দেখতে পাই যে আমাদের লেখা শিক্ষার্থীর সংখ্যা ছিল কত? উননব্বই জন। আর গাছের যত্ন সংখ্যা হবে কি প্রতি দুদিন করে তাদেরকে যত্ন নিতে হবে। তো উননব্বই ইন্টু টু হচ্ছে গিয়ে একশত আটাত্তরটা। তো চার সপ্তাহে যেহেতু যত্ন নিব তাহলে প্রতি দুদিন পর পর যত্ন নিতে হবে, মানে হচ্ছে প্রতি সপ্তাহে দুইবার যত্ন নিতে হবে। তো চার সপ্তাহে কত হবে? আটবার। তাহলে একজন শিক্ষার্থী যত্ন নিতে পারবে হচ্ছে কয়টা গাছের? একশো আটাত্তরটা এই গাছের উননব্বই জন শিক্ষার্থী যত্ন নিবে। তাহলে পাবো হচ্ছে কজন? দুইটা করে প্রতিজনে গাছের যত্নের দায়িত্ব পাবে। তো প্রতিবার আট ইন্টু টু আকার হচ্ছে, মানে হচ্ছে গিয়ে আটটা কিসের? আটটা হচ্ছে আমাদের এখানে যত্ন নেওয়ার সময়, আর দুইটা হচ্ছে গিয়ে প্রতিজনে গাছ পেয়েছে, তাহলে ষোলোটা গাছের যত্ন নিবে হচ্ছে প্রতিবার। এখন বলেছে যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার পাঁচ ভাগের এক অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বা বিদ্যালয়ের বাইরে চলে যায় বা তবে অবশিষ্ট শিক্ষার্থী প্রত্যেককে উক্ত সপ্তাহের একবারের জন্য কয়টি গাছ করে যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে। এবারে আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে অবশিষ্ট শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করার জন্য ধরতে হবে সম্পূর্ণ শিক্ষার্থীর সংখ্যাকে এক। তো ওইখান থেকে আমাদের পাঁচ ভাগের একশো অংশ কিন্তু চলে যাওয়ার কথা বলছে, তাহলে এটাকে যদি মাইনাস করি আমরা পাবো হচ্ছে পাঁচ ভাগের চার অংশ, যেটা হচ্ছে অবশিষ্ট শিক্ষার্থীর সংখ্যা। তো গাছের যত্ন নিবে হচ্ছে উননব্বইটা শিক্ষার্থীর পাঁচ ভাগের চার অংশ। তো এটা সমান আমরা দেখতে পাই ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে একাত্তর দশমিক দুই, যেটা হচ্ছে কখনো শিক্ষার্থী অথবা মানুষকে হচ্ছে ভগ্নাংশ আকারে লেখা যায় না, তো আমরা দশমিক আকারও লিখতে পারবো না, তাই বাহাত্তর জন শিক্ষার্থী আমরা পূর্ণ সংখ্যা লিখে দিচ্ছি। এখন গাছের সংখ্যা হবে একশো আটাত্তরটা গাছ, এখানে বাহাত্তর জন শিক্ষার্থী রয়েছে, তাহলে দুই দশমিক চার সাতটি গাছ, অর্থাৎ হচ্ছে তিনটি গাছ করে যত্ন নিতে হবে। তো এবার বলেছে মনে করো তোমার গাছ রোপণের জন্য বাগানে মাটি খনন করা পরিচালনা করবে, এই কাজটি ছজন শিক্ষার্থী আঠাশ দিনে সম্পন্ন করতে পারবে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করতে চায় তাহলে কতদিন লাগবে? এটা যদি করতে চাই তাহলে আমাদের ছজন শিক্ষার্থীর সময় লাগবে হচ্ছে আঠাশ দিন, তো একজনের লাগবে কতদিন? তাহলে সময় লাগবে বেশি তার আঠাশ গুণ ছয়, তো উননব্বই জন শিক্ষার্থীর সময় লাগবে আর কম, তো আমরা ভাগ করলে পাই হচ্ছে গিয়ে এক দশমিক আট নয়, যেটা হচ্ছে প্রায় দুদিনের সমান। এবার বলেছে আজকের কাজ বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি কি শিখলে এমন দুটি বিষয় লিখো। তো আমরা কি কি শিখলাম এই কাজ থেকে আমরা লিখতে পারি হচ্ছে দুটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এক, বেশি বেশি গাছ লাগানো লাগবে, আর দুই হচ্ছে গাছের যত্ন নিব এবং অপ্রয়োজনে গাছ কাটবো না। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এতক্ষণ যাবৎ আমার এই ভিডিও ক্লাসটি উপভোগ করেছ, যারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওতে প্রশ্ন এবং উত্তরটি বুঝতে পেরেছ, আমি আশা রাখি যে আগামীকালকে সকালবেলার পরীক্ষায় তোমরা খুব সহজেই প্রশ্নগুলোর উত্তর নিজে থেকে দিতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আগামীকালকের পরীক্ষার জন্য তোমাদের শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।